কুরছির দেখানোর রেকর্ড দিয়ে প্রমাণ হয়ে যাওয়ার পর চন্দ্র এবার জেলে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে যে অয়নদীপের সাথে কথা বলতে থাকে আর সমস্ত কিছুই রেকর্ড করে নেয়। আর তারপর দেখা যাবে কি অয়নদীপ অনেক খারাপ খারাপ কথাই বলে আর সবটাই মোবাইলের মধ্যে রেকর্ড হয়ে যায়। এদিকে কুরছি দেখতে থাকে যে ঠিকঠাক মতো রেকর্ডটা উঠছে কিনা, আর তখন দেখতে পায় যে হ্যাঁ, ঠিকঠাক মতোই রেকর্ডটা উঠেছে। তারপর দেখা যাবে অয়নদীপ সেখান থেকে রাগারাগি করে চলে গেলেই এদিকে তখন কুরছি এবার একবার মোবাইলটা চেক করে নেয় যে রেকর্ডটা ঠিকঠাক আছে কি না, আদালতে ঠিক সময় মতো প্রেস করতে পারবে কি না। আর তারপর দেখা যাবে এদিকে কমলিনী বাড়িতে চলে যায়, সবাই বাড়িতে চলে যায়। আর তখন এদিকে কমলিনী খুব চিন্তায় পড়ে যায় যে কি করবে, সে কি পারবে, সে কি পারবে শেষ লড়াইটাতে জিততে, সে কি ডিভোর্সটা পাবে, এই সমস্ত নিয়ে খুব চিন্তা করে। আর তখন দেখা যাবে সেই মুহূর্তে কুরছি কমলিনীর কাছে যায়, গিয়ে তখন বলে যে বৌদি ভাই, তুমি চিন্তা কেন করছো বলো তো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, তোমারই জয় হবে। তখন বলে সেটা তো বলা যায় না, দেখতেই তো পারছো কেমনভাবে লড়াই করছে, আর আমি কি বা করতে পারি বলো, কি বা করতে পারি, পক্ষে তো আর কিছু করা সম্ভব নয়, তারপরও আমি হাল ছাড়বো না, আমি শেষ পর্যন্ত লড়ে যাব। তখন বলে এই সাহসটা, এই সাহসটার কথাই তো তোমাকে আমি বলছি, তুমি কেন বুঝতে চাইছো না বৌদিভাই, তুমি এই সাহসটাই রাখবে, দেখবে তুমি শেষ পর্যন্ত জিতবে। আর তখন বলে আমি তো চিনি যে শেষ পর্যন্ত সতেরই জয় হয়, জানো তো, আর তার থেকেও বড় কথা একটি সুখবর আছে। আর তখন বলে কি, এরপর বলে যে তোমাকে আমি সব সময় সব সময় তো বলেছি তোমাকে আমি বৌদিভাই হিসেবে নয়, আমার বন্ধু হিসেবে আমি জানি, তাই তোমাকে হেল্প করার জন্য যত রকম যত কিছু আছে সব কিছুতেই আমি হেল্প করব, তাই এবারও তোমাকে আমি হেল্প করব। আর তখন বলে যে মানে তোমার কথাটা আমি বুঝতে পারছি না, তুমি তো হেল্প করবে, কিন্তু এখন এই বিষয়ে কিভাবে হেল্প করবে? আর তখন বলে আমার কাছে সব থেকে একটা বড় প্রমাণ প্রমাণ জোগাড় হয়েছে, আর এই কেসটা যে লড়ছে আমার স্বামী, স্বামী বলতে ঘৃণা হচ্ছে কিন্তু এখন বলতে বাধ্য হলাম যে আমার স্বামী অয়নদীপ চ্যাটার্জি, তার বিরুদ্ধে আমি প্রমাণ জোগাড় করেছি, আর এই কেসটা যে কেন লড়ছে সেটার প্রমাণই এটার ভিতরে আছে, আর এটা আদালতের কাছে প্রেস করলে আমরা নিশ্চয়ই নিশ্চয়ই একটু হলেও বিচার পাবো, নিশ্চয়ই জজ সাহেব এটা শোনার পর বুঝতে পারবে যে উনি কিসের জন্য এই কেসটাতে উঠে পড়ে লেগেছেন। আর তখন দেখা যাবে কমলিনী বলে যে দিদিভাই কি সেটা আমি জানতে পারি? আর তখন বলে যে হ্যাঁ, তোমাকে একটু হেডফোন নিতে হবে, কারণ দেওয়ালেরই তো কান আছে তাই না, কে আবার শুনে ফেলে তারপর আমাদেরকে মানে আমাদের হাত থেকে এটা নেওয়ার জন্য উঠে পড়ে লাগে, সেটা তো বলা যায় না, তাই তোমাকে এটা হেডফোন দিয়ে শুনতে হবে। আর তখন দেখা যাবে হেডফোন দিয়ে সমস্ত রেকর্ড করেছে যে সেটা শুনতে পারে। আর তখন দেখা যাবে কমলিনী একটু শান্তি পায় আর বলতে থাকে যে তুমি দারুণ কাজ করেছো, আর এরকম ঘৃণ্য মানুষের কথা শুনতেই না আমার কেমন ঘেন্না ঘেন্না লাগছে। কত কতগুলো কথা শোনালো এখানে তোমাকে, তোমাকে তো মতো মানুষকে যে কিনা সম্মান করতে পারে না সে আবার কি বিচার করবে, মানুষের কি আইন করবে? এবার তোমাকে এত বড় বড় কথা বলছে। দেখবে দিদিভাই একদিন না তোমার ছেলে বুঝতে পারবে যে তার বাবা কত বড় ভুল করেছে, আর সেদিন না তোমার ছেলে তোমার কাছে ফিরে আসবে। আর তখন দেখা যাবে বলতে থাকে যে হ্যাঁ, আমার এই কেসটা মিটিয়ে যাওয়ার পর তুমিও তোমার এটা সমাধান করে নেবে, কারণ মিছে মিছে এরকম একটা সম্পর্ক ঝুলে থাকার তো কোনো মানেই হয় না, তাই না? আর তখন বলে যে হ্যাঁ বৌদিভাই একদম ঠিক কথাই বলেছ, আমি এটাই ভেবেছি। আর আমার মেন উদ্দেশ্য ছিল আজকে রেকর্ডটা করব, যে করেই হোক ওর পেট থেকে আমি খুঁচিয়ে খুঁচিয়ে কথা বের করব, তারপর রেকর্ড করে নিব। কিন্তু দেখো আমাদের আমাদের না ভগবান সহায় আছে, বুঝতে পারছো? এর জন্য আমরা ঠিক রেকর্ডের মধ্যে সেই কথাগুলো বন্দি করতে পেরেছি। আর তখন বলে এটাই হচ্ছে আমাদের এখন বর্তমান প্রমাণ। আর তারপর দেখা যাবে সেই প্রমাণ সেই রেকর্ডটা মধুবন্তীর কাছে এনে দেয়। আর তখন মধুবন্তী বলে যে আপনারা একদম ভালো কাজ করেছেন, আমি খুব খুশি হয়েছি। এটা দিয়ে অনেকটা প্রমাণ করা সম্ভব হবে যে উনি আসলে মিথ্যেরই জয় করার চেষ্টা করছেন। আর তখন বলে আপনারা চিন্তা করবেন না, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, আপনারই জয় হবে। কমলিনী তখন বলে তাই যেন হয়, তুমি তো অনেকটাই আমাদের জন্য অনেকটাই লড়াই করছো। আর তখন বলে যে এটা তো আমার কর্তব্য, আমার কাজ, এটা আমাকে তো করতেই হবে, কারণ আমি চাই সত্যের জয় হোক। আমার যে গুরু তিনি তো সবসময় আমাকে গাইড করতো যে আমি সত্যের পথেই যেন লড়ি, তাই আমি সত্যের পথ হয়ে হয়ে আমি লড়ছি। আমি জানি আপনারা কোনো অন্যায় করেননি, আর আপনি যা করেছেন, যা সিদ্ধান্ত নিয়েছেন একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছেন। এরপর দেখা যাবে কমলিনীর কমলিনী এমন কথা শুনে খুব খুশি হয়। এরপর দেখা যাবে পরের দিন সকাল হতেই আবার কোর্টে সবাই চলে যায়, কোর্টের হিয়ারিংটা শুরু হবে। এদিকে জজ সাহেব সেখানে চলে আসে। আর তারপর জজ সাহেব আসার পর অয়নদীপ আবার একের পর এক মিথ্যে বলে যাচ্ছে, নানান কথা বলে যাচ্ছে কমলিনীর ব্যাপারে। আর তারপর দেখা যাবে তার বিপক্ষে এদিকে কমলিনীর উকিলও অনেক কথাই বলছে যে উনি উনি একজন উকিল, উনি যে আইনজীবী, এই কথাটা আমার ভাবতেই লজ্জা করছে, কারণ উনি একজন আইনজীবী, সে কিনা নিজের স্ত্রীর সাথেই অন্যায় করেছে, আর সে আরেকজনের কি বিচার করবে বলুন তো মোহাম্মদ আদালত। আর তখন দেখা যাবে এদিকে অয়নদীপ রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে জজ সাহেব আপনার কাছে আমার এটাই যে উনি আমাকে কেন অসম্মান করছে, ও তো আমাকে অসম্মান করতে পারে না, কতটুকু বাচ্চাই কতদিন ধরে এসেছে এই আইনজীবীর পোশাক পরতে, আর আমাকে কি না এখন আইনজীবীর শিখাচ্ছে, কেন কেন এটা করছে, আমি এটা মেনে নেব না। আর তখন বলতে থাকে যে আমি যা বলছি একদম ঠিক কথাই বলছি, আর আপনার বিরুদ্ধে না আমার আমার কাছে সমস্ত কিছু প্রমাণ আছে। আর তখন অয়নদীপ বলে, প্রমাণ? কিসের প্রমাণ আছে? তুমি কি প্রমাণ দিতে পারবে? কিসের প্রমাণের কথা বলছো বলো তো? আর তখন দেখা যাবে এইদিকে জজ সাহেব বলতে থাকে, আপনারা একটু শান্ত হন, আসলে আপনার যেই কথাটা যাদেরকে মানে যা জিজ্ঞেস করা সেগুলো করুন, নিজেদের মধ্যে এভাবে ঝগড়া করবেন না। আর তখন দেখা যাবে এদিকে মধুবন্তী বলতে থাকে, স্যার আমি এই কথাটা এই জন্যই বলছি যে আসলে উনি যে এই সমস্ত করছেন, ওনার নিজেরই তো স্ত্রীকে সম্মান দিতে পারেননি, আর নিজের স্ত্রীকে ঝুলিয়ে রাখবে বলে ডিভোর্সটা পর্যন্ত দেননি। এখন পর্যন্ত ওনার স্ত্রী ডিভোর্স চান, কিন্তু উনি ডিভোর্সটা দিতে চান না। কিসের জন্য বলুন তো? একজন মহিলাকে এভাবে অপদস্থ করবে, অসম্মান করবে তার জন্য। বলে যে আপনি কি করে জানলেন আমি কিভাবে আমার স্ত্রীকে অসম্মান করেছি? আর এই সমস্ত কেন এখানে উঠছে? এখানে তো আমার কেস নিয়ে আমি লড়তে আসিনি। আর তখন বলে সেটা আমি খুব ভালো করেই জানি, আর এই কারণেই বলছি যে আপনি তো নিজে যে আপনার স্ত্রীকে কোনো সম্মান দেননি, আর এই যে চন্দ্রোদয় মুখার্জি, এই কেসের সাথে একদম আপনার কেসটাও একই রকম, তার জন্যই বলছি, তার জন্যই তো আপনি আপনার হয়ে লড়ার জন্য উঠে পড়ে লেগেছেন। আর বলে যে আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি আমার স্ত্রীর সাথে অন্যায় করেছি? তখন বলে সেই প্রমাণটা আমি আদালতের কাছেই দিতে চাই। এই বলে জজ সাহেবের কাছে সেই মোবাইলটা প্রেস করে, আর তখন সেখানে সেই মোবাইলের মধ্যে দেখা যাবে অনেকক্ষণ ধরে জজ সাহেব সেই রেকর্ডগুলো শুনে নেয়। আর সেই রেকর্ডগুলো শোনার পর তো সবাই অবাক হয়ে যায়। এদিকে অয়নদীপ তখন নিজের মুখটা আর লুকাতে পারে না, অয়নদীপ ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যাবে কুর্চির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বড় বড় চোখ করে, আর বলে তার মানে এই সমস্ত বলার কারণ, আমার কাছে যাওয়ার কারণ এটাই যে ও রেকর্ড করার জন্য, আমার থেকে প্রমাণ জোগাড় করার জন্যই আমার কাছে গিয়েছিল, এখন আমার কাছে সবটা পরিষ্কার। এই বলে কুর্চির দিকে রাগান্বিত হয়ে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, আর কুর্চিও তখন রেগে তাকিয়ে থাকে। তারপর দেখা যায় যে সাহেব বলতে থাকে যে আপনি তো আপনার স্ত্রীর সাথেই অন্যায় করেছেন, তাহলে এই কেসটা আপনি কিভাবে লড়ছেন সেটাই বুঝতে পারছি না। আর তখন বলে যে জজ সাহেব এগুলো মিথ্যে বলছে, অনেকটা প্রমাণ করার চেষ্টা করতে থাকে, কথা ঘোরানোর জন্য দেখা যাবে অনেক কিছুই ঘোরাতে থাকে অয়নদীপ, আর তখন নিজের কথার জালেই নিজেই ফেঁসে যায়। তারপর বুঝতে পারে যে সবটাই মিথ্যে বলছে, মিথ্যে মিথ্যে বানিয়ে এদিকে কমলিনীর নামে এই সমস্ত বলছে আর নতুনের নামে। বন্ধুরা, এবার যদি সব কিছু প্রমাণ হয়ে যায়, চন্দ্রকে জেলে পাঠানো হয়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো।